হ্যাঁ, আমি এখন সবাইকে দেখাইতে চাচ্ছি যে পুরনো রাজবাড়ি, আসলে আমাদের এটা জয়পুরহাটের পাঁচবিবিতে। আমি এখন আপাতত রাজবাড়ির দুই তলায় অবস্থান করতেছি। আপনারা দেখুন, এই যে একটা দরজা, এটা একটা রুম। দেখুন ভিতরে অবস্থা। এটা একটা রুম, এখানে আরেকটা রুম আছে ছোট। এই দিক দিয়ে ভিতরে অন্ধকার, কিছুটা ভয়ও লাগতেছে। আপনাদেরকে তাও দেখানোর চেষ্টা করতেছি। এটা সিঁড়ি, দিক দিয়ে নামবো। ওই যে দেখুন আমার বন্ধুরা ছাদে আড্ডা দিতেছে। ওকে, আচ্ছা আসুন আমাদেরকে নিচেটা ভিউটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন অনেক গেট। আমার চিন্তা যে রাজারা এই জঙ্গলে কি করতো। হ্যাঁ, এই যে দেখুন গেট। হ্যাঁ, এদিক দিয়ে আমরা এখন আপাতত বাইরে বেরোলাম। হ্যাঁ, দেখতে পারতেছেন এই পাশে আরেকটা রুম। প্রচন্ড, ও শেট, সাপ। সাপটা বড়, আপনাদেরকে দেখাইতে পারতেছি না, ভয় লাগতেছে, ভিতরে যাইতে পারতেছি না, সরি। সাপটা কেমন জানি ফোনা উঠাই আছে, আমি এখানে থাকবো না। এই যে বাইরের অবস্থান, এটা বাইরে তার পরিবেশ। হ্যাঁ, বাইরের পরিবেশটাও সুন্দর। এই যে রাজবাড়ি। এদিকে একটু ফাঁকা জায়গা। আমি আপনাদেরকে এখন একটা জিনিস দেখাইতে নিতে চলেছি, ইন্ডিয়া এবং বাংলাদেশের যে বর্ডার, ওই যে আমি কি দেখাইতে পারতেছি আপনাদেরকে? ওই যে দেখুন, ওই সামনে তার কাটা দেওয়া আছে, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। দেখেন, এই সামনে তার কাটা দেওয়া আছে, এই তার কাটাটাই ওই পাশে আমাদের ইন্ডিয়ার, এই পাশেই বাংলাদেশ। তার ঠিক পাশেই এই সেই জমিদার বাড়ি, এই যে এই সেই জমিদার বাড়ি। এটা একটা ভুতুড়ে পরিবেশ, ঠিক আছে।
প্রত্যন্ত গ্রাম অঞ্চল। ওকে, আপনাদেরকে সবাইকে আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।